পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে চিরতরে বাদ পড়লেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার ও অভিনেতা sofik। কিন্তু কেন বাদ পড়ল পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে এবং কেন তার ভিডিও করা বন্ধ হলো? সবগুলো প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গত কয়েকদিন ধরে sofik ও সোনালির একটি নোংরা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এই ভাইরাল ভিডিওর জন্য মূলত পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে চিরতরে বাদ দিয়ে দিলেন পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিক রবিউল শেখ। এর আগেও সফিককে বাদ দেওয়া হয়েছিল এরকম নোংরা ভিডিও করার জন্য। অনেক বুঝিয়ে এবং দর্শকদের অনুরোধে আবারও একটি চান্স দেওয়া হয় সফিককে। sofik হয়তো এইবার নিজেকে শুধরিয়ে ভালো হয়ে যাবে, কিন্তু sofik সেই আগের মতোই রয়ে গেল, একটিও পরিবর্তন হলো না। আবারও সেই একই ভুল করলো। এইবার যে ভুল করেছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিক রবিউল ও হারুন ভাই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে বলে দিলেন, সফিকের পল্লীগ্রাম টিভি চ্যানেলের সাথে আর কোনো সম্পর্ক নেই। আজ থেকে তার জন্য পল্লীগ্রাম টিভি চ্যানেলের দরজা চিরতরে বন্ধ করে দিলাম। আমরা সাধারণ দর্শক সবাই ভেবেছিলাম sofik সবার কাছে আবারও ভুল স্বীকার করে পল্লীগ্রাম টিভি চ্যানেলে ভিডিও বানানো শুরু করবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিক এই কাজটি ঠিক করেছেন নাকি ভুল? তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।